ওকে, আমি আজ শুরু করতে যাচ্ছি নবম শ্রেণীর জন্য যে রুটিন প্রকাশিত হয়েছে পরীক্ষা, সেই পরীক্ষার রুটিন দেখানোর জন্য। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা তোমাদের অনুষ্ঠিত হবে কিছুদিন পরেই, সেই রুটিনটা প্রকাশিত হয়েছে। যারা ষষ্ঠ শ্রেণী থেকে নবম শ্রেণীতে পড়ো তাদের জন্য ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষার সংশোধনী রুটিন প্রকাশিত হয়েছে। এখানে লেখা আছে আগে একটা রুটিন রুটিন প্রকাশিত হয়েছিল, ওইটা চেঞ্জ করে এখন বর্তমানে আরেকটা তোমাদের সংশোধন করে এই রুটিনটা আবার প্রকাশ করছে প্রকাশ করছে। সো তোমরা দেখতে থাকো, আজকে দেখাবো নবম শ্রেণীর রুটিন। ষষ্ঠ, সপ্তম, অষ্টম শ্রেণীর রুটিন আমি দেখানো হয়ে গেছে, এখন নবম শ্রেণীটা বাকি রয়েছিল, সেই নবম শ্রেণীটা আজকে দেখাবো। তোমরা আমার সাথে থেকে দেখতে থাকো। তারিখ, এখানে তারিখ উল্লেখ আছে, আর এদিক দিয়ে হলো নবম শ্রেণী। হ্যাঁ, আজকে নবম শ্রেণী এগুলা দেখাবো। সো এইখানে যে সাবজেক্টগুলা আছে এগুলা হলো নবম শ্রেণীর রুটিন এর সাবজেক্ট, আর এদিক দিয়ে হলো তারিখ উল্লেখ আছে। হ্যাঁ, তোমরা দেখতে থাকো, আমি দেখাতে চলছি। তোমাদের পরীক্ষা নবম শ্রেণীর পরীক্ষা অনুষ্ঠিত হবে তিন তারিখ থেকে। হ্যাঁ, তিন তারিখ থেকে জুলাই মাসের, সাত মাস মানে জুলাই মাস, জুলাই মাসের তিন তারিখ থেকে দুই হাজার চব্বিশে পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। প্রথম পরীক্ষা হবে তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান। নবম শ্রেণীর জন্য প্রথম পরীক্ষা হবে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান তিন তারিখ থেকে। এরপরে হলো ছয় তারিখ, ছয় তারিখ দিন দুই নম্বর পরীক্ষাটা যেটা অনুষ্ঠিত হবে সেটা হলো ডিজিটাল প্রযুক্তি নবম শ্রেণীর জন্য। দশ তারিখ দশই জুলাই পরীক্ষা অনুষ্ঠিত হবে জীবন ও জীবিকা নবম শ্রেণীর জন্য। তেইশ তেরোই জুলাই দুই হাজার চব্বিশ তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে স্বাস্থ্য ও সুরক্ষা নবম শ্রেণীর জন্য। পনেরোই জুলাই পরীক্ষা অনুষ্ঠিত হবে ধর্ম পরীক্ষা, এটা হলো নবম শ্রেণীর জন্য। এরপরে হলো বিশে জুলাই পরীক্ষা অনুষ্ঠিত হবে তোমাদের শিল্প ও সংস্কৃতি নবম শ্রেণীর জন্য। এরপরে বাইশে জুলাই পরীক্ষা অনুষ্ঠিত হবে বাংলা পরীক্ষা। সো বাংলা পরীক্ষাটা অনেক পরে। এর পরবর্তীতে চব্বিশে জুলাই পরীক্ষা অনুষ্ঠিত হবে নবম শ্রেণীর জন্য ইংরেজি পরীক্ষা। হ্যাঁ, ইংরেজি হলো বাংলার পরে চব্বিশ তারিখ, একদিন বদ্ধ পাইবা, মাঝখানে তেইশ তারিখটা শুধু বদ্ধ পাইবা। এরপরে হলো এইখানে আবার বদ্ধ আছে দুই দিন না তিন দিন দেখা যায়, সাত সাতাইশ তারিখ তিন দিন বদ্ধ। গণিত পরীক্ষা, হ্যাঁ গণিত পরীক্ষাটা আবার বদ্ধ পাইতেছো তোমরা নবম শ্রেণীর জন্য। গণিত পরীক্ষা সাতাইশ তারিখ অনুষ্ঠিত হবে সাতাশে জুলাই। এরপরে তোমাদের পরীক্ষা লাস্ট পরীক্ষাটা হবে তিরিশে জুলাই। এটা তোমাদের হবো বিজ্ঞান পরীক্ষা, বিজ্ঞান পরীক্ষাটা সবার শেষে হবে তিরিশে জুলাই। তোমাদের তিন তারিখ পরীক্ষা শুরু হবে এবং তিরিশে জুলাই পরীক্ষাটা শেষ হবে। তোমরা এভাবে পরীক্ষার রুটিন পেয়েছো যেভাবে, এভাবে প্রতি পরীক্ষার সাজেশন পাবে। এখানে যে যে সাবজেক্টগুলো আছে সকল সাবজেক্টের সাজেশন আমার এই চ্যানেলে পেয়ে যাইবা। তোমরা যদি সাজেশনগুলো প্রয়োজন মনে করো তাহলে সাবস্ক্রাইব দিয়ে রাখবা। ধন্যবাদ সকলকে।